তওবাকারীর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন খুশি থাকেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিরমিজি শরীফের হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিল্লাহি আফরাহু বিতাওবাতি আহাদিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কারো তওবার দ্বারা তোমাদের ওই ব্যক্তির থেকেও বেশি খুশি হয়। মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা, তোমাদের মধ্যে কোন ব্যক্তি যদি তার কোন বস্তু হারিয়ে যাওয়ার পরে আবার যদি ওই বস্তু সে ফিরে পায়, ওই বান্দা যে পরিমাণ খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবার দ্বারা তার চাইতেও বেশি খুশি হন। সুবহানাল্লাহ। কারো যদি আইফোনটা হারায়া যায় খুব কষ্ট লাগে না? এরপরে যদি আবার ওই ফোনটা পাওয়া যায় কি পরিমাণ সে খুশি হয়। বাড়ির কাগজপত্র দলিলাদি যদি কারো হারিয়ে যায়, অথবা শখের বাইকটা যদি হারায়া যায় যুবক ভাইদের, অথবা তার কোনো মূল্যবান জিনিস যদি হারায়া যায়, দীর্ঘদিন খোঁজাখুঁজির পরে যদি আবার ওই জিনিসটা সে পায়, সে কি পরিমাণ খুশি হয়। আল্লাহ রব্বুল আলামিন বান্দার তওবার দ্বারা তার চাইতেও বেশি খুশি হন। কি পরিমাণ খুশি হন? মুসলিম শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিল্লাহি আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবার দ্বারা অধিক পরিমাণে খুশি হন। মিন আহাদিকুম কানা আলা রাহিলাতিহি বিআরদিন ফালাতিন। আল্লাহর হাবিব বলেন, তোমাদের ওই ব্যক্তির চাইতেও বেশি খুশি হয় যে ব্যক্তি তার বাহন নিয়ে মরুভূমির মধ্যে আছে, সে তার বাহন নিয়ে মরুভূমির মধ্যে আছে, ফালাতাত মিনহু, হঠাৎ তার থেকে বাহনটা হারায়া যায়, ছুটে যায়। ওয়া আলাইহা তুআমুহু ওয়া শারাবুহু ফাআইসা মিনহা, ওই বাহনের উপরে তার খাবার দাবার থাকে, খাবার এবং পানীয় থাকে ওই বাহনের উপরে, যার কারণে বান্দা নৈরাশ হয়ে যায়। অবস্থাটা হলো এইরকম, এক মরুভূমির মধ্যে কেউ সে তার বাহন নিয়ে মরুভূমির মাঝখানে গেছে, তো যাওয়ার পরে ওই মরুভূমির ওই উটের উপরে, ওই বাহনের উপরে তার খাবার দাবার এবং মরুভূমি থেকে বের হওয়ার একমাত্র উপায় হলো তার এই বাহন। হঠাৎ মরুভূমির মাঝখানে তার বাহনটা হারাই গেছে। তার পক্ষে এটাও সম্ভব নয় যে ওই বান্দা সে মরুভূমি থেকে বের হয়ে পায়ে হেঁটে বের হয়ে লোকালয়ে চলে যাবে, আর তার খাবার দাবারও নাই। এই অবস্থায় বান্দার অবস্থাটা কেমন হয়? মৃত্যু নিশ্চিত। মরুভূমির মধ্যে যদি কেউ থাকে, চতুর্পাশে লোকালয়, কোনো বাড়িঘর না থাকে, বাহনের মাধ্যমে গিয়েছিল, বাহনটা হারায় গেছে, এই অবস্থায় তার মৃত্যু কি নিশ্চিত। এই বান্দা দীর্ঘ সময় পর্যন্ত এই বাহনটা খোঁজাখুঁজি করতেছে। আল্লাহর হাবিব বলেন, দীর্ঘ সময় পর্যন্ত খোঁজাখুঁজি করার পরে এরপরে আর বাহন পাওয়া যায় না। ফাআতা শাজারাতান, অতঃপর একটা গাছের কাছে আসে। ফাত্তাজাহা ফি জিল্লিহা ওয়া ক্বাদ আইসা মিন রাহিলাতিহি, এই বান্দা নৈরাশ হয়ে ওই গাছের ছায়ার নিচে ঘুমায়া থাকে। ফাবাইনামা হুয়া কাযালিক ইয হুয়া বিহা কাইমাতান ইনদাহু, হঠাৎ দেখে ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে ওই বাহন তার পাশে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। ফাআখাযা বিখিতাবিহা, বান্দা বাহনের লাগাম ধরে। সুম্মা ক্বালা মিন শিদ্দাতিল ফারহি, এরপরে আনন্দের কারণে, খুশির কারণে বলে উঠে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা, আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার খোদা। খুশির কারণে বলে ফেলে। নবীজি বলেন, আখতা মিন শিদ্দাতিল ফারহি, সে খুশির কারণে ভুল করে ফেলে, আল্লাহকে বলে ফেলে, আল্লাহ আপনি আমার বান্দা আর আমি আপনার খোদা। আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়ার উম্মত শুনে নাও, এই মরুভূমির মধ্যে এই বান্দা, এই উম্মত বাহন হারিয়ে যাওয়ার পরে আবার যখন সে বাহনটা ফিরে পায়, যেই পরিমাণ খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাওবার দ্বারা তার চাইতেও বেশি খুশি হয়।